Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো বিকাশের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ বিল দিতে হয়। বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দেওয়া এখন খুব সহজ। আপনার হাতের স্মার্টফোন দিয়ে আপনি নিজেই দিতে পারবেন। বিকাশের ওয়েবসাইট থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাই আপনার অ্যাপের মাধ্যমে কিভাবে বিল পরিশোধ করবেন। এটা হচ্ছে পোস্টপেড বিলের ক্ষেত্রে। বিকাশ অ্যাপের হোম স্ক্রিন থেকে পে বিল ট্যাপ করুন, বিদ্যুৎ এ ট্যাপ করে বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান সিলেক্ট করুন, বিলের সময়সীমা সিলেক্ট করুন এবং অ্যাকাউন্ট নাম্বার দিন। বিলের পরিমাণ দেখে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে বিল সম্পূর্ণ করতে স্ক্রিনের নিচের অংশ ট্যাপ করে ধরে রাখুন। অ্যাপ দেখে নিন বিলের ডিজিটাল রিসিপ্ট। আর যে শর্ত রয়েছে, শর্ত হচ্ছে একদিনে আপনি দুটি সর্বোচ্চ ফ্রিতে বিদ্যুৎ বিল দিতে পারবেন। এই দুটির উপর যখন বিদ্যুৎ বিল দিতে যাবেন তখন আপনাকে কিছু সামান্য ফি পরিশোধ করতে হবে এবং মাসে আপনি মাত্র দুইবার বিদ্যুৎ বিল ফ্রিতে দিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো হাতে কলমে বিকাশের অ্যাপ থেকে কিভাবে আপনারা বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। তাহলে এখন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যেন ভবিষ্যতে দরকারি তথ্য একটু মিস না হয়।
বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য প্রথমে আপনাকে বিকাশ অ্যাপটি লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর তুমি এই হোম পেজে চলে আসবেন। হোম পেজ থেকে আপনি সিলেক্ট করবেন পে বিল, পে বিলে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পর আপনাদেরকে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে প্রথমে কোনো কিছু যদি প্রথমে কোনো বিদ্যুৎ বিল বিকাশ না করে থাকেন তাহলে এখানে কোনো কোম্পানির নাম দেখাবে না। এই দুটো যেমন আগের থেকে সেভ করা আছে তাই এটা দেখাচ্ছে। তো আপনারা চলে যাবেন, সিলেক্ট করবেন বিদ্যুৎ বিল, এই বিদ্যুৎ বিলে ক্লিক করবেন। বিদ্যুৎ বিলে ক্লিক করলে আপনার নিচের দিকে একটু কল করে দেখেন, যেখানে আপনারা বিভিন্ন কোম্পানির নাম দেখতে পাবেন। এখানে পল্লী বিদ্যুৎ প্রিপেইড, পল্লী বিদ্যুৎ postpaid, Disco prepaid, Disco postpaid, Nesco prepaid, Nesco postpaid, তারপর DPDC prepaid, DPDC postpaid, DPDC রয়েছে, তারপরে বিপিডিপি পোস্টপেইড, বিপিডিপি প্রিপেইড, তারপরে হচ্ছে পোস্টপেইড, এরপরে west zone prepaid, west zone postpaid, এগুলো রয়েছে। আপনার যেটি বিদ্যুৎ বিল সেই ইয়াটা সিলেক্ট করে নেবেন। আমি নেসকো পোস্টপেইড বিল দিব, তাই নেসকো পোস্টপেইডটা সিলেক্ট করে নিলাম। এখানে আপনার মাস থাকবে, এখানে কনজিউমার নাম্বার, এখানে আপনাকে কনজিউমার নাম্বার দিতে হবে। বিদ্যুৎ বিলের যে আপনাকে যে বিদ্যুৎ বিলটা দেওয়া হয় সেই বিদ্যুৎ বিলের কাগজে লেখা আছে কনজিউমার নাম্বার, সেই কনজিউমার নাম্বারটি এখানে দিবেন। আর কনজিউমার নাম্বারটি দেখতে কেমন হয় সেটা স্যাম্পলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে কনজিউমার নাম্বারটি কেমন হয়। যে এখানে দেখেন কনজিউমার নাম্বারটি কোনটা, এই যে এখানে কনজিউমার নাম্বার লেখা থাকে, এই কনজিউমার নাম্বারটাই আপনারা ওখানে দিবেন। এখানে কনজিউমার নাম্বারটি দিয়ে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। কনজিউমার নাম্বার দেওয়ার আগে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন কোন মাসে বিল দিবেন। এই যে এখানে ট্যাপ করে বিল সময়সীমা এখানে আরো মধ্যে ক্লিক করবেন, করে আপনি কোন মাসে বিল দিতে চান সেই মাসে বিলটা সিলেক্ট করে নেবেন। আপনি যদি সর্বশেষ মাসে বিল দিতে চান তাহলে এটা সিলেক্ট করতে হবে না। আর যদি বিগত মাসে বা কোনো মাসে বিল যদি বাকি থাকে সেই মাসে বিল এটা সিলেক্ট করে দিবেন। আমি মনে করি যে এপ্রিল মাসে বিল আপনি দেন না, এপ্রিল মাসটা সিলেক্ট করে নেবেন। আর যদি আপনার রানিং মাস হয়ে থাকে, রানিং মাসে অটোমেটিক এখানে ধরে নেবে এই মে মাস, মানে রানিং মাসে আপনি মাসে যদি বিদ্যুৎ বিল দিয়ে দেন তাহলে এটাকে বিদ্যুৎ বিল সেট করার প্রয়োজনে অটোমেটিক এখানে সেট করে নেবে। আর যদি আপনি কোনো মাসে বিদ্যুৎ বিল বাকি থাকে সেই ক্ষেত্রে আপনার পিছনে এখানে ক্লিক করে আপনার কোন মাসে বিদ্যুৎ বিল বাকি রয়েছে সেই মাসে বিলটা সেট করে, মনে করেন ফেব্রুয়ারি মাসে যদি বিল বাকি থাকে ফেব্রুয়ারি সিলেক্ট করে নিয়ে আপনি পে বিল করতে এগিয়ে যান, এই ধাপে ক্লিক করবেন। কনজিউমার নাম্বার দেওয়া হয়ে গেলে পে বিল করতে এগিয়ে যান বাটনে সিলেক্ট করবেন। সিলেক্ট করে একটু অপেক্ষা করবেন, তারপর পরবর্তী ধাপে আপনাকে বিলের পরিমাণ সহ কোন মাসে বিল দিচ্ছেন এবং সেই অ্যাকাউন্টের নাম কি এবং কনজিউমার নাম্বার সহ এগুলো সব কিছু আপনাকে দেখাবে এবং বিদ্যুৎ বিল শেষ তারিখ কবে সেটাও দেখাবে। এখানে এই বিদ্যুৎ বিল পরিশোধ করতে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করেন, অপেক্ষা করার পর পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাওয়া হবে। পরবর্তী ধাপে আপনার এখানে বিকাশ পিন নাম্বার দিতে হবে। এখানে আপনি বিকাশ পিন নাম্বার দিবেন। বিকাশ পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার বিল কত রয়েছে সর্বমোট দেখতে পাবেন, নতুন ব্যালেন্স আপনার ব্যালেন্সে কত আছে সেটা দেখতে পাবেন, আবার এখানে কনজিউমার নাম্বার দেখতে পাবেন। এখানে নিচের দিকে লেখা আছে দেখেন, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, অর্থাৎ এখানে একটু আঙ্গুল আলতো করে ধরে রাখবেন। ধরে রাখার পর এই মাথা থেকে মাথা যখন ঠেকে চলে যাবে তখন এরকম একটা চিত্র দেখতে পাবেন। এখানে আপনাকে বিদ্যুৎ বিল পরিশোধের সম্পূর্ণ প্রক্রিয়া দেখাবে। এখানে আপনার হচ্ছে ট্রানজ্যাকশন আইডি দেখাবে, নতুন ব্যালেন্স দেখাবে, সর্বমোট কত বিল দিয়েছে সেটা দেখাবে, কনজিউমার নাম্বার দেখাবে। বিদ্যুৎ বিল পরিশোধ হয়ে গেলে আপনার ফোনে একটা মেসেজ আসবে, মেসেজে দেওয়া হবে যে বিদ্যুৎ বিল পরিশোধ হয়েছে। আর এখানে আপনাকে লেখা আছে আপনার পে বিল সফল হয়েছে। তাহলে এরপর আপনি পরবর্তী ধাপে ক্লিক করেন। তাহলে তারপরে এরপর লেখা আছে হোমে ফিরে যান, হোমে এখানে ক্লিক করবেন। এরপর আপনি যে বিদ্যুৎ বিল পরিশোধ করেছেন সেই বিদ্যুৎ বিলের পূর্ণ হয়েছে সেটা দেখার জন্য আপনি ইনবক্সে নিচের দিকে আসেন, ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করলে এখানে লেনদেন অপশনে আসবে। লেনদেন অপশনে যে পে বিল আছে এই পে বিলে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ট্রানজ্যাকশন আইডি সহ এখানে দেখতে পাবেন। এটা আপনি ডাউনলোড করে নেবেন অথবা শেয়ার করে নেবেন, শেয়ার করেও রাখতে পারেন অথবা ডাউনলোড রিসিট করে রাখতে পারেন। এটা যে আপনি বিল পরিশোধ করেছেন এটা আপনি ডাউনলোড করে রেখে দিবেন। ঠিক এইভাবে আপনারা যে কোনো বিদ্যুৎ বিল আপনারা পরিশোধ করতে পারবেন। প্রিপেইড এবং পোস্টপেইডের বিদ্যুৎ বিল একটু আলাদা সিস্টেম হলেও আমি যে পোস্টপেইডের যে বিল দেখালাম এই একই রকম পর্যায়ে আপনি প্রিপেইডে বিল দিতে পারবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।